এই যে আমাদের খাবার চলে আসছে, কাচ্চি ভাবির কাচ্চি চলে আসছে।
আমাদের খাবার ঠিক আছে।
না তো দেখি কেমন পিস দিছে।
আগের সাথে শিলুম
আসলে ওই একটু একটু থাকে, যা একটা পাওয়া গেছে একটা,
না, এটা তো হইল না, 100% হয় নাই।
এটা হইল না। তুমি কি এতে অসন্তুষ্ট?
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ, তাহলে
আর
কাচ্চি ভাবি মিষ্টি হইব নাকি তিতা হইব?
<laughs> বৃষ্টি ভাবি,
ভাবি তো না।
ভাবি তো
আসলে ঘটনা কি হয়েছে, নামটাতেই বেজাল হয়েছে।
আসসালামু আলাইকুম, welcome to my channel. আমার চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আপনার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি চলে আসছি যে কাচ্চি ভাবিতে। কাচ্চি ভাবিটা হলো এই যে পিলখানা, জিগাতলা পিলখানা, এই যে হাতিটা দেখা যাচ্ছে জিগাতলা পিলখানা, ঠিক মোড়ে এই যে কাচ্চি ভাবি। কাচ্চি ভাবির শাখা আরেকটি আছে, সেটা হলো আপনার মিরপুর 12 নম্বর, 12 নম্বর মেট্রো রেলের সাথেই। আমার ইয়েটা মনে নাই, প্লেয়ার নাম্বারটা মনে নাই। লিফটে যেতে হবে দোতলা, এই সিট দেখে, এই যে এই যে দুইতলায়। যেটা বলতেছিলাম সেটা হলো কাচ্চি ভাবি আরেকটা দ্বিতীয় শাখা হলো আপনার মিরপুর 12 নম্বর, সেটাতে আমি আপনাদেরকে দেখাইছিলাম এর আগের ব্লগগুলোতে।
কবে আসতে হয় সেটা বলে দাও।
এখন এই যে আমাদের এটা হলো মামাতো ভাই, এটা হলো মামাতো ভাই, খালাতো ভাই,
আর এই যে আমাদেরকে দেখাও, আমরা আমাদেরকে নিয়ে আসো, ঠিক আছে? মামাতো ভাই, আমি খালাতো ভাই,
উল্টা পাল্টা হয়ে গেছে।
উল্টাপাল্টা হয়ে গেছে। যাই হোক, এই যে হলো কাচ্চি ভাবি, এটা ভাবিতে চলে আসছে।
এখানে আমি একটু বসি, আমার ছবি তুলো।
ছবি কেন তুলবো, তোমাকে জাস্ট ভিডিও করবো। এই যে কাচ্চি ভাবিতে আমার ভাই চলে আসছে কাচ্চি ভাবি খাওয়ার জন্য, বিখ্যাত কাচ্চি। দেখি কাচ্চিটা কেমন হয় সেটা আসুন দেখি। এ হলো কাচ্চি ভাবি, মোটামুটি খালি আছে, ফটো সেশন করতেছে। আর আমার মামাতো ভাই যে ছবি তুলতেছে, ছবি তুলে ব্যস্ত। তুলবে না, ওখানে বসবা, আসো এখানে বসে। খুব সুন্দর ডেকোরেশন এটার।
ভালো
এটা মিরপুর যেটা আছে 12 নম্বর, সেটার চেয়ে এইটার ডেকোরেশনটা খুব ভালো লাগছে।
পরে ভাঙছে না জোড়া লাগছে?
এই তো হলো মেনু কার্ড, দেখি তো কী আছে মেনু কার্ডে। এই কাচ্চি ভাবির মেনু কার্ড এটা,
হ্যাঁ আছে, হ্যাঁ রুগী ভালোই মোটামুটি।
যাদের দরকার হয় এটা স্ক্রিনশট দিয়ে নিতে পারেন।
আরো তো 4-5 দিন 5 দিন খাতাও।
এই কাচ্চি আইটেম আছে, পোলাও আইটেম আছে, তেহারি আইটেম আছে, তারপরে এই যে বিভিন্ন জুস আইটেম আছে।
শুনে
আর প্রাইস হলো আপনার যেমন বাসমতি কাচ্চি 1:1 যেটা 299 টাকা, 1:3 হলো 880 টাকা, আর এটা পাঁচজন যেটা খেতে পারবে 1450 টাকা।
আজকে আবার কারা কারা যাবো? আচ্ছা
যার দরকার সে স্ক্রিনশট দিয়ে নিতে পারেন।
ঠিক আছে।
এই যে আমাদের খাবার চলে আসছে, কাচ্চি ভাবির কাচ্চি চলে আসছে।
আমাদের খাবার ঠিক আছে।
না তো দেখি কেমন পিস দিছে, মানে যথেষ্ট পরিমাণ রাইস দেয়, যা একজন খায়ও বেশি হবে, রাইস কম দেয় না, ভালোই দেয়।
হ্যাঁ, রাইসটা
পিসটা কেমন দিছে দেখো।
তাহলে তো আমরা দুইটা নিতে পারতাম। হ্যাঁ ভাই, আমরা দুইটা নিলেই
হ্যাঁ, এটা কি পিস দিছে এটা
এটা মাংসের পিস দিছে, পরে পরে নি
দেখো, হাতে দেখো কেমন পিস। যাক, এটা সলিড পিস দিছে আর এটা হাড় দিছে।
লেবু দিছে, কাঁচামরিচ দিছে,
মানে টেস্টটা কেমন সেটা আমরা খেয়ে দেখি।
খাসির লোম পেয়েছি এই যে
কি কই দেখি,
এখন ভালোই আগের চাইতে।
এখানে খাসির লোম।
আসলে ওই একটু একটু থাকে, যা একটা পাওয়া গেছে একটা,
না বিপুল মধ্যে।
না, এটা তো হইল না, 100% হয় নাই।
এটা হইল না। তুমি কি এতে অসন্তুষ্ট?
অবশ্যই অবশ্যই,
হ্যাঁ হ্যাঁ, এরকম একটা ভালো একটা রেস্টুরেন্টে লোম পাওয়া খারাপ ব্যাপার, তাই না?
অবশ্যই।
হ্যাঁ, রিপন ভাই আছে, দেখলে খাওয়া দাওয়া করতে।
ঠিক আছে, দেখি খেয়ে দেখি কেমন। আচ্ছা, টেস্ট কেমন বলো?
তারপর লেবুই দিব।
হ্যাঁ, একটু রাইসের টেস্টটা কেমন পাইলা? কেমন পাইলা রাইস টেস্ট?
না, ভালো সেই লাগতেছে না।
মানে সে যেরকম মনে করছে সেরকম না, তবে ডেকোরেশন দিকে যেরকম মনে করছিলা।
না, একটু মিষ্টি মিষ্টি তো, আমরা তো বাঙালিরা মিষ্টি খাইতে পারি না, এত মিষ্টি।
মিষ্টি না? দিয়ে খেয়ে
একটু মিষ্টিটা কম হইলে ভালো লাগতো।
একটু মিষ্টি এসেছে না? একটু কম হলে ভালো, ঝাল ঝাল হলে ভালো হতো না?
একটু জাল জাল হইলে ভালো হতো।
একটু মিষ্টি। মাংসের সফটনেসটা কেমন?
হ্যাঁ, মাংসটা দেখি।
ঠিক আছে না? এখানে কাচ্চি ভালো, টেস্ট হয় ভালো।
মাংস ঠিক আছে।
সেটা আমি মিরপুর যে 12 নম্বর যেটা আছে না, সেটা দেখেছিলাম, সেটা কাচ্চিটা ভালো ছিল।
বাবির কাচ্চি
হ্যাঁ, ভাবিরই, ওটা ভাবিরই ছিল। ম্যাম কেমন লাগলো? ঠিক আছে, চলে, ঠিক আছে, চললে ভালো।
চলে ভালোই।
যাই হোক, দেখি পরবর্তী লাস্ট রিভিউটা আপনাদের দেখাবো যে কেমন হয়েছে না হয়েছে, খেয়ে দিয়ে জানাচ্ছি। আমরা খাওয়া দাওয়া শেষ করে যে বের হইলাম। আর তোমার ইয়ে নাই, আচ্ছা কেমন লাগলো তোমার কাচ্চি ভাবি?
একেবারে ডিসগাস্টিং, বাজে, জঘন্য।
কোন দিকটা বাজে লাগলো?
ডেকোরেশন ঠিক আছে, ভালো লাগছে, কিন্তু খাবারের মান একেবারে জঘন্য। এত বাজে কাচ্চি কখনো খাই নাই, যদিও কাচ্চি খুব কমই খাইছি।
কি কারণে হয়েছে? লবণ বেশি হয়েছে না চিনি বেশি হয়েছে?
মিষ্টি মিষ্টি মিষ্টি, মনে হয় তো মিষ্টির দোকানে ঢুকছি।
মিষ্টি না? আসলে কাচ্চিটা তো মিষ্টি হওয়ার কথা না, তাই না?
আর
কাচ্চি ভাবি মিষ্টি হইব নাকি তিতা হইব?
মিষ্টি। ভাবি
ভাবি তো না?
ভাবি তো।
আসলে ঘটনা কি হয়েছে, নামটাতেই ভেজাল হয়েছে। মনে করো মহিলারা শুধু রান্নাঘরের কাজে, মানে পারিবারিক রান্নার কাজে, এছাড়া যত ফাংশন অনুষ্ঠান সব কিন্তু পুরুষরা করে। যত বড় বড় শেফ সব পুরুষরা। এখানে নামটা যদি মনে করো শেফ যদি পুরুষও থাকে, কিন্তু নামেই ভেজাল লাগাইছে।
নামই ভেজাল লাগাইছে।
এখানে কাচ্চি ভাই আছে, ওই কাচ্চি ভালো, কিন্তু ভাবি লাগাইয়া দিছে হাইরা দিছে একেবারে ভাবির মিষ্টি, ভাবি মনে অত্যাধিক মিষ্টি।
মিষ্টি মিষ্টি হয়ে গেছে কাচ্চি, ঝাল হয়ে মিষ্টিটা না হলে কাচ্চিটা ভালো হতো, তাই না?
মিষ্টিটা না হলে কাচ্চিটা ভালো হয়।
যাক, এই তো কাচ্চিটা সব ঠিক আছে, কিন্তু মিষ্টিটা বেশি হয়েছে, তা এটার কারণে কাচ্চিটা ভালো লাগে নাই, টেস্টটা নেই আর কি।
মিষ্টিটা পাক্কা ভালো হয় নাই। আসল কথা টেস্ট হয় নাই, টেস্ট হয় নাই, টেস্ট হয় নাই, মোট কথা টেস্ট হয় নাই,
এই যাই হোক, আপনারা সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এখানে এসে কাচ্চি ভাবি খাবেন।
একেবারে জঘন্য জঘন্য।
ওকে, আল্লাহ হাফেজ।